নমস্কার, জয় জগন্নাথ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা পুরুলিয়া ড্রাইভার মহাসংঘ থেকে আমি রবিরঞ্জন ঘাটওয়াল। তো অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ রাজ্য সদস্য আমাদের ভৈরব মাহাতো বাবু যে পুরুলিয়ার আমাদের পরিচালনাতে, যে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পরিচালনাতে যে এই যে কিছু আমাদের রাজ্য সদস্য যে সন্তোষ অধিকারী বাবু এবং গোপীনাথ প্রধান বাবু, ইনারা যে এসেছেন, ওনারাকে কিছু অবগত যাতে করার জন্য আমাদের পুরুলিয়ার সমস্ত দাদা যে আছি ওনারাকে কিছু আপনি আমাদের ভৈরব রাজ্য সদস্য ভৈরব মাহাতো বাবু কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, জয় জগন্নাথ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা পুরুলিয়া ড্রাইভার মহাসংঘ জেলা অ্যাডমিন ভৈরব মাহাতো, রাজ্য কমিটির সদস্য। তো আজকে আমরা বহুত খুশি হয়েছি, আমাদের এই মহাসংঘ মহাপরি আমাদের রাজ্য সভাপতি বনমালী বাবু আমাদের হাতে তুলে দিয়েছে যে সকল দাদা ভাইয়ের কাছে আমরা দাঁড়াতে পারছি সুখে দুঃখে বিপদে আপদে। তথা আমরা আশা করবো আমাদের পুরুলিয়া ড্রাইভার মহাসংঘ সমস্ত দাদা ভাই আমাকে সাথ দিচ্ছে, এভাবে আপনারা সাথ দিন। অবশ্যই আপনাদের সঙ্গে চব্বিশ ঘন্টা আমি আছি আর অবশ্যই থাকবো। সকল দাদা ভাইকে এটাই আমি কামনা করি। আর অবশ্যই বারো বারো দু হাজার চব্বিশ সকলে আমাদের পুরুলিয়ার এই মানভূমি মাটি মাটিতে অবশ্যই এম এস ময়দানে সকলে উপস্থিত থাকবে এ বলে রাখি। নমস্কার, জয় জগন্নাথ।
হাততালি তো জোর হাততালি।